অভদ্র যিনি, তিনি ভালোবাসার মূল্য দিতে জানে। কারণ হচ্ছে কি, সে যাকে ভালোবাসে তার জন্য দুনিয়া সবার সাথে অভদ্রগিরি করতে পারবে, আর যে ভদ্র সে ফ্যামিলির জন্য সে তার ভালোবাসাকে বিসর্জন দিতে পারবে। এই জন্য হচ্ছে যে সুন্দর সুন্দর মেয়েরা ভদ্র ছেলেদেরকে না দেখে অভদ্র ছেলেদেরকে পছন্দ করে। এখন হয়তো বা আমার এটা দেখে অনেকে বলতে পারে যে না, এটা ভুল কথা। না, আমার দেখা চোখে আমি দেখেছি যারা একটু উগ্র মেজাজি বা যারা একটু দেখতে অসুন্দর বা দেখতে ভালো না, বা ওই যে গাঞ্জুটি বলে বা বাবাখোর বলে ইয়াবাখোর বলে, তারা হয়তো বা ও গাঞ্জা খায় ঠিক আছে, কিন্তু ভালোবাসাকে তারা রেসপেক্ট করতে জানে, ওই অপর পাশের মানুষটার জন্য জীবনটা পর্যন্ত দিতে পারে। কিন্তু একটা ভদ্র ছেলে বা সব ভদ্র ছেলেও এক না, আর সব অভদ্র ছেলেও এক না। তো বেশি কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে আপনার বেশি ভদ্র ছেলে যারা, তারা ফ্যামিলি ভক্ত হয়, ফ্যামিলি ভক্তের কারণে ভালোবাসাকে বিসর্জন দেয়।
আমি যদি বলি এর উল্টা, যারা অভদ্র, আপনি যাদের কথা বললেন, তারা তো বিয়ে করে না, তারা একাধিক মেয়েদের সাথে সম্পর্ক করে। আপনার সাথে সম্পর্ক করলে আপনার জীবনটাই সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাবে। ভদ্র ছেলে কি করে, ও সারা জীবনে একজনের সাথেই সম্পর্ক রাখে, সব সম্পর্ককেই সম্মান করে, কারোর সাথে প্রতারণা করে না। প্রতারিত হচ্ছে তো এই অভদ্র ছেলেদের বা অভদ্র মেয়েদের দ্বারা।
ভদ্র ছেলে যে একজনের প্রতি আসক্ত, আপনি কয়টা দেখাইতে পারবেন আপনি আমাকে?
না, ভদ্র যে, সে তো একজনের প্রতি আসক্ত থাকবে,
কখনোই না। যে ভদ্র, আমি নাম বলবো না, একটা উদাহরণ দিই আপনাকে। যে ভদ্র একজন মানে একটা ব্যক্তি ভদ্র, সে একটা মেয়ের সাথে রিলেশন থাকা অবস্থায় সে একটা বিয়ে করে তাকে ডিভোর্স করে, আবার যে মেয়েটার সাথে রিলেশন করতে তাকে বিয়ে করে আবার তাকে ডিভোর্স করছে।
তাহলে সে ভদ্র হয় কিভাবে? আপনি এই তাহলে তো আমি আপনি
তাহলে সে কিভাবে? সে তো ওই যে আপনি বললেন না যে ভদ্র একজনের সাথে রিলেশন করছে, ওই যে ভদ্রতাই তো মুখোশ ভরা শয়তান।
তাহলে তো মুখোশ পরা শয়তান সে তো ভদ্র হইতে পারে না। না, ভদ্র যে, ভদ্র মাইনি তো সৎ,
হ্যাঁ, ভদ্র আপনি কি বুঝেন? ভদ্র বলতে আপনি কি বুঝেন আমাকে বুঝান।
ভদ্র মাইনি সৎ।
সৎ বলতে কি?
সৎ বলতে যে আপনি প্রতারণা করবে না, আপনাকে যদি ভালোবাসে সারা জীবন, না তাহলে তো আর ভদ্র হইলো না, সৎ হইলো না।
প্রতারণা করবে না, আমার সাথে করে না আরেকজনের সাথে করবে। এখন ধরেন আপনাকে ভালোবাসা, আমাকে ভালোবেসে বিধা আমার সাথে করলো না, কিন্তু আপনার সাথে করলো, তাহলে কি সৎ হলো সে?
না, সে তো সৎ না, সে ভদ্রও না, সৎ না, সে হলো মুখোশধারী শয়তান।
সৎ না, ওইটাই। আবার যে এই যে আপনি যে বললেন যে বখাটে বা হচ্ছে অভদ্র ছেলে, অভদ্র বলতে আপনি কি বোঝেন?
ছেলেদের মানে শুধু ছেলেদের বলতেছি না, মেয়েদের, যেমন যেসব মেয়েরা একাধিক প্রেম করে একাধিক ছেলের সাথে, বা যেসব ছেলেরা একাধিক সম্পর্ক করে একাধিক মেয়েদের সাথে, এরাই তো ভদ্র, অভদ্র মেয়ে, অভদ্র ছেলে।
মেয়েদেরও, আমি মেয়েদের জন্য বলতে, রিলেশন কখনো ভদ্র বা অভদ্র দেখে হয় না, রিলেশন হচ্ছে সম্মান দেখে হয়। যে আপনাকে সম্মান করতে পারবে তাকে আপনি ভালোবাসবেন, যে আপনাকে সম্মান করতে পারবে না তার সাথে আমি মনে করি বন্ধুত্ব কেন, কোনো সম্পর্কে রাখা উচিত।
আপনাকে সম্মান করার অর্থই তো আপনাকেই ভালোবেসে আপনার সাথেই তো থাকা, এটাই তো সম্মান,
ভালোবাসা এক জিনিস, সম্মান করা এক জিনিস, আর হচ্ছে ভালো লাগা এক জিনিস। আপনার ভালো লাগা থেকেই তো ভালোবাসা তৈরি হবে, আর ভালোবাসা সম্মান না।
ভালোবাসাই তো সম্মান, তাই না?
আমি আপনাকে সম্মান করব, এখন আপনি আমার একটা অপরিচিত ব্যক্তি, এখন আমি কি আপনাকে ভালোবেসে সম্মান করব?
মনে করেন আপনাকে যদি আমি ভালোই বাসি, তাহলে তো আপনাকে ছাড়া আমি এই পৃথিবীতে অন্য কোনো মেয়েদের সাথে সম্পর্কই করবো না, তাহলে এটা কেমন ভালোবাসা?
এই ভালোবাসা তো এখন নাই।
এটা কি আপনি পাবেন খুঁজে?
আছে, কম আছে।
কোথায়?
ওই ছেলেরা বিয়েই করতে পারে না, ওই মেয়েরাও বিয়ে করতে পারে না।
দেখা গেছে যে মনে করেন
100%-এর ভিতরে আপনি 5% পাবেন, আপনি
হ্যাঁ, 5% এটাও বেশি,
100-র
100%-এর ভিতরে
100।
মধ্যে একটা,
5% পাবেন,
হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু আছে তো
100-র মধ্যে একটা পাবেন।
5% পাবেন, বললাম তো।
শোনেন, আপনি যে বললেন না যে বকাটে ছেলেরা সুন্দর মেয়ে পায়, এটার একটা কারণ আছে।
5% পাবেন না, 1% পাবেন, 100-র ভিতরে একজন।
কারণ আমি জব করি, আপনি জব করেন, একটা মেয়েকে সময় দেওয়ার মতন আপনার কাছে সময়টা নাই, ঠিক আছে? একটা বকাটে ছেলে তো কোনো কাজ করে না, তার কাছে অফুরন্ত সময় থাকে। সে চিন্তা করে এখন বেরোবা, আচ্ছা বেরো, মানে ও সারাক্ষণই সময় দিতে পারে। মায়া এমন একটা জিনিস, আমি যদি আপনার সাথে 2 দিন কথা বলি আপনারও মায়া লেগে যাবে, ঠিক আছে? তো ওই মেয়েটাও চিন্তা করে যে না, আমাকে এত কেয়ার করতেছে, আমাকে নিয়ে যাচ্ছে, তো আমি প্রেমে পড়ে গেছি।
এখন এই যে ক্ষণিকের ভালোবাসার জন্য তার সারা জীবনের জন্য যে জীবনটা নষ্ট।
সারা জীবনের জন্য যে নষ্ট হচ্ছে, এটাই তো মনে করেন মেয়েরা বুঝতেছে না। ধরেন আমার বিয়ে হয়ে গেল, এখন আমি চিন্তা করবো ও বকাটে হোক, ও খারাপ হোক, ও নেশাখোর হোক, থাক আমি সংসার করি। এই সংসার করার জন্য কিন্তু অনেক মেয়ে জীবিতভাবে লাশ হয়ে আছে, ঠিক না?
হ্যাঁ, তাহলে এখন আপনাদের নিজেদের পায়ে নিজেরা মেয়েরা কুড়োল মারতেছে না।
হ্যাঁ অবশ্যই।
এখন একটা নেশাখোর ছেলেরে আপনি বিয়ে করলেন ভালোবেসে, পাগলের মতো।
এখন ভালোবাসার সময় তো মোহ ছিল, বুঝেন না কেন?
হ্যাঁ, এখন আপনি অফিস করতেছেন, সে নেশা করতেছে, আপনার একটা বাচ্চা হইল,
বললাম কি আপনাকে, ভালোবাসা তো ওই দিক মাইনা করে নাই।
আমি আপনার কাছে যতটুকু উপস্থাপন করব ঠিক ততটুকুই আপনি বুঝবেন, যতটুকু আমি উপস্থাপন করবো না আপনি বুঝতে পারবেন না। এটাই হচ্ছে নিয়ম, সেটা ভদ্র হোক বা অভদ্র হোক, উপস্থাপন আপনি যাই করবেন তাই পাবেন, উপস্থাপন যা করবেন না তা আপনি পাবেন না। মানুষের মনের মধ্যে যদি শয়তানি বুদ্ধি থাকে ভাই, এটা আপনি জীবনেও খুঁজে পাবেন না, সেটা ভদ্র হোক বা অভদ্র, কখনোই বুঝতে পারবেন না।
অন্তত 80% তো বুঝতে পারবেন।
হ্যাঁ,
80% কেন, আপনি 10% বুঝতে পারবেন, 80% না,
বাদাইমা যারা থাকে তাদেরকে বোঝা অসম্ভব, বুঝবেন কিভাবে?
80% বুঝতে পারবেন না কখনোই না, 10% হয়তো আপনি বুঝতে পারবেন।
আর তাদের ফ্যামিলিটাও ওরকম ভাবেই তাদেরকে বলে।
কিন্তু
ওই যে ও একটা কাহিনী বললো না আপনাকে একটু আগে, তো ওই কাহিনীর মতো মনে করেন হাজার হাজার মেয়ের এরকম কাহিনী হচ্ছে। পৃথিবীতে কোনো ছেলেও ভালো না, কোনো মেয়েও ভালো না,
মনে করেন না, আছে খুব কম।
ভালো মন্দ মিলিয়েই সবকিছু আছে, বাট কথা হচ্ছে যে আমাদেরকে বুঝতে হবে যে আমাকে কোন মানুষটা ভালোবাসে, কোন মানুষটা সম্মান করতেছে এবং কোন মানুষটা আমার জন্য কতটুকু কি করতেছে।
খুব কম। আপনি কয়টা দেখতে পারবেন?
হ্যাঁ।
অবশ্যই তাকে ডিপেন্ড করে তাকে ওই সম্মানটা দেওয়া উচিত আমি মনে করি দিন শেষে। কিন্তু সে বখাটে হোক বা ভদ্র হোক, যেটাই হোক সম্মান করা উচিত, সেটা যে কোনো মোমেন্টে হেঁটে যাচ্ছি এটা বুঝতে পারবো যে কোন ছেলেটা খারাপ নজরে তাকালে, কোন ছেলেটা ভালো নজরে তাকালে, এতটুকু বুঝতে পারবো। কিন্তু এটা বুঝতে পারবো না যে ওই ছেলেটা আসলেই আমাকে কতটুকু ভালোবাসে বা কতটুকু ভালোবাসে না, এটা বুঝতে পারবো না। রাস্তা দিয়ে হেঁটে যাবো, একটা মুরব্বী তাকাইলো বাজে নজরে তাকাইলো, এটা বুঝতে পারবো, একটা ছেলে ভালো নজরে তাকাইলো এটা বুঝতে পারবো, কিন্তু কখনো বুঝতে পারবো না যে সে কতটুকু ভালোবাসে বা কতটুকু রেসপেক্ট করে।